প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম। সকলে অবগত আছেন বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজস্ব খাতে, নতুনভাবে তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারা কিন্তু এখানে লিখে দিয়েছে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট অস্থায়ী ভিত্তিতে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা অনলাইনের মাধ্যমে আপনাদের কিন্তু আবেদনগুলা করতে হবে। এখন এখানে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সকল বিষয় আমরা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা আপনাদের A to Z যদি দেখেন ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আমরা নিচ থেকে উপরে উঠবো, যে কি কি পদ রয়েছে সেগুলো আমরা দেখবো এবং সেই পদের কাজ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর একটা বিষয় বলে দিই, এখানে 18 থেকে 32 বছর বয়সে যারা আছেন, বিবাহিত অবিবাহিত সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। চলে যাই ভিডিওতে। এখানে 20 ক্যাটাগরি নিয়োগ, এখানে অফিস সহায়ক পদ রয়েছে 8টি। এখানে একটু খেয়াল করবেন, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস এবং মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন তারা আলিম পাশ হলেই কিন্তু, আলিম দাখিল পাস যে পাশে থাকেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, দাখিল পাশে আবেদন করতে পারবেন, আলিম পাস প্রয়োজন হবে না। এখন এটা মূলত সরকারি চাকরির চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরির মোট কিন্তু 20টি আপনার শ্রেণী বিভাগ রয়েছে, 4টে শ্রেণী বিভাগ রয়েছে। এর মধ্যে 20তম গ্রেডের এটা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এর মধ্যে এইটা একটু খেয়াল করবেন আপনারা, এটা হলো 20তম গ্রেডের একটি চাকরি। তারপর স্টোর কিপার পদ রয়েছে একটি, একটু আমরা দেখতে পাচ্ছি স্টোর কিপার পদ রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন যারা রয়েছেন। তারপর এখানে রয়েছে আপনার টেকনিশিয়ান পদ রয়েছে আর একটি পদ রয়েছে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক 5টি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে বাংলায় 20, ইংরাজি 20। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর রয়েছে আপনার কম্পাউন্ডার একটি পদ রয়েছে, অডিটর একটি পদ রয়েছে, বৈজ্ঞানিক সহকারী 15টি পদ রয়েছে। এখানে কিন্তু আবার এই যে বোর্ড, কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী 3টি পদ রয়েছে। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী কিন্তু পেতে হবে। প্রধান সহকারী একটি, তারপর রয়েছে হিসাবরক্ষক একটি পদ রয়েছে, ব্যক্তিগত সহকারী একটি পদ রয়েছে। এগুলো সব কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। আর পরীক্ষাগুলো লিখিত আকার হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে পড়তে পারবেন। উপসহকারী প্রকৌশলী 3টি পদ রয়েছে, হিসাবরক্ষক কর্মকর্তা একটি পদ রয়েছে, সহকারী মেনটেন্যান্স ইঞ্জিন একটি পদ রয়েছে, সহকারী প্রকৌশলী 2টি, মেডিকেল অফিসার একটি, সহকারী পরিচালক একটি এবং খামার তত্ত্বাবধায়ক 4টি পদ রয়েছে, বৈজ্ঞানিক কর্মকর্তা 6টি। এই 20 ক্যাটাগরিতে কিন্তু বিশাল বড় নিয়োগ কিন্তু আবেদন চলমান রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবারও বলতেছি ভাই, এটা সম্পূর্ণ আপনাদের অনলাইনে আবেদন করতে হবে, কারণ এখানে কোনো হাতে কোনো আবেদন করার নিয়ম নাই। আবেদন চলবে এই যে 20/7/2025 বিকাল 5টা পর্যন্ত। যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, যোগাযোগ করুন, আবেদন কিন্তু করে দেওয়া যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।